আমাকে কেউ একজন কমেন্ট করে বলেছে তার লাইফের কিছু কষ্টের কথা। সে এমন একজন মানুষকে খুব বিশ্বাস করত, যে মানুষটা তাকে বারবার ধোকা দিয়েছে, বারবার বিশ্বাস ভেঙেছে। সে আমাকে বলেছে সে মানুষটাকে তার খুন করতে মন চায়, এমন কিছু করতে চায় যে মানুষটা দ্বিতীয়বার যেন এমন কাজ অন্য কারোর সাথে না করতে পারে। তো সেই মানুষটার জন্য ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হলাম। আমি আশিক আহমেদ বুলবুল। আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্পের নাম মিথ্যার মুখোশ। কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। রাত্রি গভীর, চারদিকে নিস্তব্ধ। হঠাৎ ফোন বেজে উঠল। 3 বছর পর তিশা ফোন দিয়েছে, যার প্রতীক্ষায় রাতগুলো কেটেছে নিঃশব্দে। রুদ্র কিছুটা অবাক, কিছুটা অস্থির হয়ে ফোন ধরল। কেমন আছো? তিশার কণ্ঠ ছিল পুরনো সেই কোমলতা, কিন্তু রুদ্র জানে এই কণ্ঠ একদিন তাকে তলিয়ে দিয়েছে অন্ধকারে। সকালে ঘুম ভেঙে রুদ্র দেখে একের পর এক কল তিশার। তবু বুকের কোথাও একটুখানি আশার স্ফুলিঙ্গ জ্বলছিল, হয়তো ফিরে এসেছে সে। কিছুক্ষণ কথা হলো, অনেক দিনের শূন্যতা যেন কিছুটা ভরাট হলো। কিন্তু দুপুরে সব ভেঙে চুরমার। সোশ্যাল মিডিয়ার এক প্রান্তে রুদ্র দেখে তিশা দীর্ঘ সময় ধরে কথা বলেছে অন্য এক ছেলের সঙ্গে। শুধু কথা বলেছে না, হাসছে, গল্প করেছে, সময় দিচ্ছে। রুদ্রের ভেতরটা হঠাৎ পাথরের মতো ভারী হয়ে গেল। এতগুলো বছর পরে ফিরে এসে কেন এই ভণ্ডামিটা, কিসের জন্য? তিশা ছিল ভালো মেয়ে, কিন্তু ভালো থাকার মুখোশের আড়ালে ছিল এক পাকা অভিনেত্রী। সে ভালোবাসতে জানতো না, জানতো শুধু গুরুত্ব পাওয়া। সে জানতো কার সঙ্গে কথা বললে সময় কাটবে ভালো, কিন্তু কখনোই জানতো না কার হৃদয়টা ভেঙে যায়। তিশার জীবন ছিল ঠিক যেন একটা মঞ্চ, আর প্রতিটি ছেলেই তার নাটকের চরিত্র। রুদ্র ছিল হয়তো সবচেয়ে সৎ চরিত্রটি, যাকে শেষ দৃশ্যেই মেরে ফেলা হয়। রুদ্র আজও বেঁচে আছে, কিন্তু সে আর আগের মতো নয়। তিশার বিশ্বাসঘাতকতা তাকে গড়েছে নতুন রূপে, যেখানে প্রেম নেই, আছে কেবল উপলব্ধি। সব মেয়ের চোখে জল থাকে না, কিছু চোখে লুকিয়ে থাকে ছল।
শেষ কথা রুদ্রর জন্য, আপনি কষ্ট পেয়েছেন এটা খুবই স্বাভাবিক, কিন্তু আপনার মূল্য অনেক বড়। আপনার আবেগ, সময় এবং বিশ্বাস সস্তা ছিল না। কেউ যদি সেটা না বোঝে, সে হারায়, আপনি নয়। আপনার জীবন নিয়ে আপনি গর্ব করতে পারবেন, কারণ আপনি ভালোবাসতে জানেন। আপনি চাইলে এই গল্পে আরও সুন্দর করে সাজাতে পারেন আপনার জীবনটাকে। হ্যালো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয় মানুষের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।